সকাল দেখছি শালা একটা ইমেল দিয়েছে মানে TATA থেকে, TATA থেকে বলছে যে তোমাকে marksheet দেওয়া। আরে ভাই বাড়া পরীক্ষাই complete হলো, বাড়া ছিঁড়ে দিব নাকি marksheet বাল? এটা কোনো কথা হলো বাড়া? ইন্টারভিউ বোর্ডের এইচআরদেরকে বাড়া বললাম, তাও বাড়া গাঁড়ে এদের সান ঢুকে না। মানে কী যে বলবো, মাথা চড়া, মানে কোনো কিছু বলার নাই, একদম মাথা এদের গান্ডু পুরো এইচআরগুলো। যে মেল করছে ভাই আমাকে সিক্স সেমের marksheet দাও, আমি দিব কী করে ভাই? আমার কাছে অ্যাভেলেবেলই তো নেই। ফোন করলে আবার ফোন লাগে না, এমন সালা সিস্টেম। দিয়ে আবার মেল করলাম, কী করবে তার ঠিক নাই। শালা কনফার্ম হয়ে যাওয়ার পরেও দেখছি যে এরা বাদ দিয়ে দিচ্ছে, যা মনে হচ্ছে আমার। এটা কোনো কথা হলো? আমি বললাম দু মাস পর, মোটামুটি দু মাস লাগবে marksheet. আর শালা আমাদের কল্যাণী ইউনিভার্সিটি আর সব কিছুতে লেট। তা আমি আমার কাছে অ্যাভেলেবেল না থাকলে আমি কী করে দেবো ভাই marksheet? তৈরি করে দেবো নাকি দুই নম্বরে? এটা কোনো কথা হলো ভাই? এরকম করে এরকম করে করলে হয় নাকি? অনেকেরই অ্যাভেলেবেল নেই marksheet, তো তারা কী করবে? নাচবে ঘন্টা বাজিয়ে? বোনাফাইড সার্টিফিকেট দিলো তাই দিলাম। আজব, এটা কোনো কথা হলো নাকি? এভাবে করলে কখনো হয় না ভাই। কোম্পানি না কী যে এত রুলস রেগুলেশন, সিস্টেমই ভুল আছে এদের। তা প্রথমে বলে দেবে রিজেক্ট করে দেবে, বাদ দিয়ে দিবে। এইভাবে ঝুলানোর কোনো সিস্টেম আছে নাকি? ঝুলানোর কোনো ব্যাপার, ঝুলানোর কী দরকার?